সমাজের ভাইয়েরা, আমার মা বোনেরা, যারা আজকের এই কর্মসূচিকে সফল করার জন্য আপনাদের এই পথ চলা আজকে থেকে শুরু হবে, সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে এই কর্মসূচিটা একান্তই আমার নিজস্ব চিন্তা থেকে আমি শুরু করেছি। আপনাদের এখানে আজকে আমার এটা হচ্ছে তৃতীয় কর্মসূচি। এর আগে আরো দুই জায়গায় হয়েছে, একটি পটিয়া ইউনিয়নে আর একটি আপনাদের জয়নগর পশ্চিমপাড়া, এবং আজকে এখানে। এরকম ধাপে ধাপে আমি পুরো, বিশেষ করে আমার লক্ষ্য হচ্ছে যে শিবপুর এলাকার মধ্যে এটি কর্মসূচিটা আমি বাস্তবায়ন করব। এখন শুধু এই হাঁস মুরগি আমরা আস্তে আস্তে কিন্তু আপনাদের এগুলি ডিম পাড়ারও সময় হবে এবং বাচ্চা ফুটানোর সময় হবে। তাহলে আপনার সন্তানের ঈদ পালনের জন্য আপনি যদি এই পাঁচটা থেকে ধরেন দশটা করে যদি বাচ্চা হয়, নর্মালি তো এরকমই হয়, দশটা বারোটা পনেরোটা ডিম দেয়, যদি দশটা ডিম ফুটে, ধরে নিলাম পঞ্চাশটা না হোক চল্লিশটাও যদি হয়, যদি চল্লিশটা থেকে দশটা বাচ্চাও বিক্রি করে দেন হাঁস মুরগি মিলে, আপনার ঈদের খরচটা কিন্তু উঠে যাবে। বাকি বাচ্চাগুলি কিন্তু পরবর্তীতে আপনারা লালন পালন করতে পারবেন। ওইগুলি থেকে ডিম উৎপাদন হলে ওইটা বিক্রি করে আপনার বাচ্চার একটা প্রয়োজন হলো, পরিবারের কারো একটা ছোটখাটো অসুখ হলো, আপনি কিন্তু সেই ডিম বিক্রি করে বাচ্চা বিক্রি করে প্রয়োজনীয় আপনার কার্যক্রমগুলি কিন্তু আপনি সম্পন্ন করতে পারবেন। এবং আপনি যদি আরেকটু স্বপ্ন দেখেন, একটু বড় আকারে স্বপ্ন দেখেন, এই যাত্রা দিয়ে হয়তো আপনার এটা একটা খামারের রূপ নিতে পারে, আপনি যদি সেইভাবে পরিকল্পনা করতে পারেন। সেই পরিকল্পনার অংশ হিসেবেই আমি আপনাদেরকে এটা বিতরণ করছি, আপনাদেরকে মানে উৎসাহিত করার জন্য। হয়তো আপনিও বাজার থেকে কিনে সম্ভব ছিল, হয়তো ওই এক হাজার টাকার জিনিস দিচ্ছি, এক হাজার টাকা হয়তো আলাদা করে আপনি কেনার মতো ওই রকম পরিস্থিতি হয় না। অনেক সময় টাকা যা উপার্জন করে পরিবারের হয়তো খরচ করে ফেলেন, বা অনেক সময় কিনা হয় না। কিন্তু আমি সেই
ভিডিও হইতেছে, সমস্যা নেই।
নিয়ে আগে পানি খাওয়ান, সারাদিন নিয়ে দোকানটা রেখে এদিকে রাতুল, এই দাও, এই ওনারে দিয়ে দাও আগে,
হামিদা।
পান্না ভাই, ওনার একটা দেন।
এই যে ওনারটা
চাচি সামনে
আপনি ধরতে ধরতে পারবেন,
আসাদের বউ,
হয়েছেন।
আপনি যান কাকা, কাকি ব্যাগের ভিতরে পরে নেবেন নাকি?
শিপনের বউ,
আচ্ছা
পানি খাবেন, পানি খাবেন। হ্যাঁ,
স্যালাইন খাওয়াইলে ভালো হইব। রোদের মধ্যে ইয়ে হালকা একটু লবণ দিয়ে পানি খাওয়ান। হ্যাঁ হ্যাঁ,
রতনের মা,
স্লিপ দিতেছি।
এনো দে, এনো দে, এই যে এদিকে
এই যে এদিকে এদিকে।
ধরেন, ওই আর কে আসেন আসেন,
ইমানের বউ, ইমান ইমান ইমান, জালালউদ্দিন,
এই
মজিদ মজিদ।
এদিকে এসে পড়েন, আসেন।